Hello everyone, another my new video. Guys, আজকে ভাবছি আমি সুন্দর একটা ক্রাফট করব, কিন্তু আমার ক্রাফট করার টেবিলটি তো খুবই নোংরা হয়ে গেল। তো এর জন্য আমি এই নোংরা এক টেবিলটিকে একটা তুড়ি মেরে সুন্দর পরিষ্কার করে দিব। তো চলো, let's go. তো গাইস, এই দেখো আমার গুছানো কমপ্লিট। তো গাইস, এবার আপনাদের কাছে দেখে মনে হবে যে আমি এই সাদা পেজটা দিয়ে কি করব। গাইস, আজকে আমি ভাবছি যে একটা সিকল বানিয়ে ফেলি। তো চলুন আগে আমি এটা পরিমাণ মতো একটা দাগ দিয়ে দিই। তো গাইস, এবার আমি চেন খুলে একটা পেন্সিল নিয়ে নিব। তো গাইস, এবার আমি একটু পরিমাণ মতো দাগ টেনে নিচ্ছি। এখানে ছোট বড় হলে আপনারাই ঠিক করে নিতে পারবেন। তো গাইস, আমার ক্যামেরা স্ট্যান্ডটা বারবার পড়ে যাচ্ছিল, এই যে আমি আবার একটা দাগ দিয়ে দিলাম। তো গাইস, এদিক থেকে আমি আবার একটা দাগ দিয়ে নিব। আমি মোট তিনটা দাগ দিয়ে নিব। তো গাইস, এবার আমি এটিকে পরিমাণ মতো কেটে নিলাম। তো গাইস, এবার আমি আরেকটিকে কেটে নিলাম। তো গাইস, এই যে আমি নুডলসের মতো স্লাইস করে কেটে নিলাম। তো গাইস, এবার আমি সুন্দর করে এগুলোকে গোল গোল করে একটা সিকলের মতো শেপ দিব। তো গাইস, দেখো অনেকটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ গাইস, আমার কিন্তু সিকলটা বানানো কমপ্লিট।